পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার অন্তর্গত কাইতি হেমনালনি জুনিয়র বেসিক প্রাইমারি স্কুলে আজ বিভিন্ন বিষয় সম্পর্কিত সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিন মাধবডিহি থানার ওসি পঙ্কজ নস্কর বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা এবং সকল শিক্ষার্থীদের অভিভাবক অভিভাবিকাদের একত্রিত করে শিশুদের নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে একটি সচেতনতার পাঠ নেন। আজকাল বেশ কিছু জায়গা থেকে শিশু চুরির অভিযোগ উঠে আসছে। এছাড়া বাড়ি বাড়ি চুরির ঘটনা ঘটে চলেছে। এই বিষয়ে কিভাবে সাবধান থাকা যায়, এই ধরনের ক্রাইম ঘটলে তার মোকাবিলা করতে কি করতে হবে সেই সম্পর্কে উপস্থিত সকলকে সচেতন করা হলো আজ। এছাড়া সবচেয়ে মূল বিষয় হলো সাইবার ক্রাইম। দিনের পর দিন সাইবার ক্রাইম বেড়েই চলেছে। সাইবার ক্রাইমের থেকে কিভাবে নিজেরা বাঁচবেন এবং সাইবার প্রতারণার শিকার হলে কি কি করণীয় সেই সম্পর্কে সকলকে সচেতন করলেন মাধবডিহি থানার পুলিশ আধিকারিক।
আজকে মূলত কিসের আজকে শিবির হয়েছিল এবং কোথায় হলো?
এটা কাইতি হেমনলিনী জুনিয়র বেসিক স্কুল। এখানেতে মাধবডিহি থানার ওসি স্যার মাননীয় পঙ্কজ নস্কর বাবু এসেছিলেন। উনি সমস্ত গার্জেনদেরকে নিয়ে আর শিক্ষক মহাশয়দেরকে নিয়ে একটা মানে সচেতনতামূলক শিবির তিনি করলেন।
মূলত কোন কোন বিষয়ের উপর সচেতন করলেন?
অ্যাকচুয়ালি যেটা সচেতনতামূলক শিবির বলতে এখানে এখন যেটা প্রায় শোনা যাচ্ছে যে বাচ্চা চুরি করা বা বাড়িতে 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 যে চুরিগুলো হচ্ছে সেই সমস্ত ব্যাপার নিয়ে তিনি সচেতন করলেন। এবং মেইন যেটা করলেন সেটা হচ্ছে সাইবার ক্রাইম, যেটা এখনকার দিনে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এই বিষয়গুলোর উপর তিনি যথেষ্ট সচেতন করে গেলেন।
কোথায় হলো অনুষ্ঠানটা?
এটা হয়েছে কাইতি অঞ্চলের কাইতি হেমনলিনী জুনিয়র বেসিক স্কুলে।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন মাধবডিহি থানার ওসি মাননীয় পঙ্কজ নস্কর মহাশয় আর স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ সবাই উপস্থিত ছিলেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রীতম বারিক, আমি এই স্কুলেরই সহশিক্ষক।
আজকে যে এই সচেতনতা শিবিরটা, এটা কতটা রূপ পাবে বলে মনে করলেন?
দেখুন, আমাদের তো শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সবাই এসেছিলেন। আমরা অনেককে আমন্ত্রণ করেছিলাম, সবাই এসেছিলেন। আশা করি একটা ইতিবাচক পদক্ষেপ হবে, সবার মধ্যেই যাবে। এবং আগামী দিনে এইভাবে বিভিন্ন ধরনের যে প্রোগ্রামগুলো হচ্ছে, আমাদের স্কুলে যেমন হলো, অন্য স্কুলে হবে, এভাবে হতে হতে মোটামুটি সমাজের একটা ভালো বার্তা যাবে। আমরা ক্রাইম করবো না, ক্রাইমের সঙ্গে থাকবো না, সব ব্যাপারে আমরা পুলিশের সহযোগিতা নেবো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাজীব হালদার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।